মেহেরপুরের উত্তর শালিকা গ্রামের এক নং খাস খতিয়ানভুক্ত তিন একর জমি অবৈধ দখলদার ওমর আলী কাছ থেকে উদ্ধার করেছে ইউএনও। মেহেরপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলামের উদ্যোগে সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের উত্তর শালিকা গ্রামে দীর্ঘদিন অবৈধ দখলে থাকা প্রায় তিন কোটি টাকা মূল্যের এক একর জমি উদ্ধার করে আশ্রয়ণ প্রকল্পের কাজ শুরু করা হয়েছে। রবিবার দুপুরের দিকে এ উদ্ধার অভিযান চালানো হয়। জানা গেছে, মেহেরপুর সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের উত্তর শালিকা গ্রামের শামসুদ্দিনের ছেলে ওমর আলী উত্তর শালিকা মৌজার এস এ ও আর এস এক নং খাস খতিয়ানভুক্ত তিন একর জমি দীর্ঘদিন ধরে অবৈধভাবে ভোগ দখল করে আসছিল। রবিবার সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলামের নেতৃত্বে ব্যাটালিয়ন আনসার ও ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারীগণের সহায়তায় অবৈধ দখলমুক্ত করা হয়। উদ্ধারকৃত জমির আনুমানিক মূল্য প্রায় তিন কোটি টাকা। পরে উদ্ধার শেষে আশ্রয়ণ প্রকল্পের ঘরের কাজ শুরু করা হয়। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।